নমস্কার বন্ধুরা, রোজকার ঘরকন্নার রান্নাঘরে নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করব শাপলা ভাপা। শাপলাটাকে কেটে ধুয়ে ধুয়ে রেখেছি। যেহেতু শাপলাটা আমি কদিন আগেই রেখেছিলাম, ওই জন্য নুন মাখিয়ে রাখতে হয়নি, জলটা টেনে গেছে। এবার শাপলাটার সঙ্গে আমি কিছু মশলা মাখিয়ে নেব। আমি সাদা সর্ষে আর কালো সর্ষে, কাঁচা লঙ্কা একসঙ্গে করে বেটে নিয়েছি। এখন সেই মশলাটা দিয়ে আর সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে আমি শাপলাটাকে খুব ভালো করে মেখে নেব। মধ্যে হলুদ দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। একদম মানে যখন এটা খাওয়া হবে না, পুরো কাসন্দির মতো একটা যে ঝাঁঝ আসে সেই ঝাঁঝটা লাগবে, এত সুন্দর খেতে লাগবে, কাসুন্দি ছাড়া কাসুন্দির মতো একদম খেতে। এবার এটাকে আমি একটা টিফিন কৌটোর মধ্যে সবটা দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর লাস্টে দু চার দানা নুন ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি দু চার দানা চিনি এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার এটাকে আমি জলে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে ওর মধ্যে আমি টিফিন কৌটোটা বসিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার আমি টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। মশলা হাতে ধরেছি তো মশলাটা লেগে গেছে গায়ে। আর ঢাকা দিয়ে দিলাম। এটাকে আমি দশ মিনিট ভালোভাবে ফুটতে দেবো। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্টস, শেয়ার প্লিজ, একটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। দেখুন এটা কি সুন্দর ফুটছে। এটাকে আমি দশ মিনিট এভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এটা গ্যাস বন্ধ করে নামিয়ে নিয়েছি। দেখুন ঠান্ডা করে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।